জয় শিবधाम বাপনি এর আগে এসেছেনonet bari eschen ta moner iccha purno hocche hocche amar kotha gulo add diyeche ami kintu ajke jabo ha bolun me আমাকে বলছে তুমি মনের ভুল না আমি সত্যি মানে কি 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 পায় আমাকে নপুদ দিলি না সত্যি না একদমই মনের ভুল কিছু না আমি এনেছি দেখুন তো কেন মাথাটা কিছুতেই মানে দাঁড়াতে হাঁটতে না ওটার জন্য তো আপনাকে একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে ওনাকে তো ক্ষতি করার চেষ্টা চালানো হচ্ছে ওটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন বলে দেব উনি দরকার একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসুন ফটো নিয়ে আসবেন জমা করাবেন নামকর্ত্র বাস মনের কথা বলে ওটা আপনি ঘুমোতে যাওয়ার আগেই করবেন এবং ঘুম থেকে ওঠে করবেন বেশ কয়েকদিন প্রবলেম চলবে কিন্তু ঠিকের দিকে যাবে আগের থেকে ঠিকের দিকে গেছে আরও যাবে ঠিকের দিকে ঠিক আছে প্রসাদ দিয়ে দেবো ওদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রসাদটা তো নিন হবে হ্যাঁ হ্যাঁ শর্মিষ্ঠ দিকে একটু ডাকো শর্মিষ্ঠ দিকে

আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ ভালো থাকেন সুস্থ থাকেন জয় শিব ধাম এর আগে আসা হয়েছে আপনার নিয়ে কতদিন ধরে জুড়ে আছেন ভক্তি করছেন কতদিন ধরে দু হাজার তেইশে সেপ্টেম্বর থেকে তাহলে তো প্রায় দিনই হয়ে গেল বসেন আসন করে বসেন আচ্ছা আচ্ছা

কত পার্সেন্টেজ হয়েছে রেজাল্ট কত পার্সেন্টেজ হয়েছে ওই 84 বাহ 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 খুব ভালো খুব আপনারা খুশি তো অনেক খুশি তো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনাদের পূর্ণ হয়েছে তো বাবা এখানে না আনলে বাবা ফেলি করে যেত আর চেহারা মোবাইল থাকলে আপনাকে দেখাতাম যে এসছিল যখন চেহারাটা কি ছিল মুখ এগুলো সরু হয়ে গিয়েছিল আর কাট তো ফেলি না ছিল খাওয়া পুরো সারা রাত সারা রাত জেগে থাকতো এখন তার মানে একদম সম্পূর্ণ আলাদা বাহ বাহ বাহ

মাঝখানে বসে যাবেন আসন করে এর আগে আসা হয়েছে আপনাদের এই প্রথম আসছেন আপনারা আচ্ছা কতদিন ধরে ভক্তি করছেন কতদিন ধরে জুড়ে আছেন শিব ধামের সাথে আছেন পাশে আছেন কতদিন ধরে ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে শিব ধাম প্রার্থনা করা হয় ধাম থেকে কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পাচ্ছেন আপনারা কি কৃপা অনুভব বুঝতে পাচ্ছেন যদি একটু বলতেন আচ্ছা চাকরির জন্য আপনি শিবধাম প্রার্থনা করতেন আচ্ছা তা এক বছর ধরে টানা আপনি ভক্তি করেছেন আচ্ছা তা চাকরি হয়েছে কোথায় চাকরি হয়েছে ছেলে

বাবার আপনি করে যেতে পারেন আর কোনটাকে কি করবেন বলছেন আপনি বলুন আপনি রেখে দিতে পারেন আর যদি রাখতে যদি না চান যে কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন

পশ্চিমবঙ্গে ঠিক এর আগে আসা হয়েছে তো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন তো এর আগে দুবার এসেছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কতদিন আগে লাস্ট এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তা আনুমানিক কতদিন আগে এক বছর হয়ে গেছে তা শিব ছবি তো প্রতিষ্ঠা করা আছে শিবধাম প্রার্থনা করা হচ্ছে তা কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনারা

বাবার তা কি বাধা পড়ে যাচ্ছিল হচ্ছিল না আচ্ছা হ্যাঁ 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 যেটা আপনার চাইছিলেন ঠিক আছে বলুন জয় ঠিক আছে আমি ছুঁয়ে দিচ্ছি বাবাকে কোথা থেকে আসছেন কোথা থেকে আপনি

বাহ তো বাবার কৃপা হচ্ছে তাই তো তা সকলের উদ্দেশ্যে কি বলবেন এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন ভক্তি করছেন কৃপা হচ্ছে শিবদামের তরফ থেকে তা এখনো এমন অনেক মানুষ আছে যারা এসে পৌঁছাতে পারেনি তারা ভিডিও দেখছে ভাবছি এগুলো আবার হয় নাকি সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে কিভাবে সম্ভব তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি

পাইলসে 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 সমস্যা ছিল আপনার আর কোমরের প্রবলেম কোমরের প্রবলেম ঠিক আছে হ্যাঁ আর পাইলসে ওর জন্য তো আপনি মধু লাগাচ্ছেন হ্যাঁ আমি তো শুরু করেছি আচ্ছা আর কলাটাও কন্টিনিউ করে যাবেন কৃপা হবে ঠিক আছে আমার তো ঠিক ছিল আচ্ছা আচ্ছা কত থেকে আসছেন কত থেকে আচ্ছা সুস্থ থাকুন ভালো তখন প্রসাদ দিয়ে দাও নাকি জয় শ্রীদম ভালো থাকেন আসুন chewegen ge do tra চিনা

চপ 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 পাওয়ার গতি বাড়া দোনো হাতে চপ বাড়া কিছু বাড়া ঝটকা মারকে কিছু ঝটকা মারকে ঝটকা মারকে ঝটকা মারকে ডাক্তার দেখাননি আপনি ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই ডাক্তার ধরতেই পাচ্ছে না কি হচ্ছে ডাক্তার ফেল সব সময় বলে সব পরিষ্কার কিন্তু আমার বাচ্চা আছে না কিন্তু আপনার বাচ্চা আছে না কতদিন বিয়ে হয়েছে কতদিন কতদিন বিয়ে হয়েছে সাত বছর সাত বছর এর কি বাচ্চা এসেছিল এসেছিল

এ এ ট্ুটখয়ে u ঑ডড্তয়েে কিচো এৌুারকাণে কিচো দুনেং দুনে কিচো বসে জৎডকা কিচ্তখেরবা কৱবা ওডকা দের্পযো খহলেশটে Gloria 35.with

चल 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 ओम प्रेम काल के नाम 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 ओम प्रेम काल के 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 पॉल गति भर दी जाए ओम हम हनुमंत रुद्रेत्मकाय होम पर स्वाहा ओम हम हनुमंत रुद्रेत्मकाय होम पर स्वाहा ओम हम हनुमंत रुद्रेत्मकाय होम पर स्वाहा ओम अयंबही हनुमंत श्री राम दूतनमः चल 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 चल

ओम नम शिवाय संताय करणत्राय शिव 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 जय हर हर महादेव हर हर महादेव हर हर महादेव ओम तत्सत ओम तत्सत ओम तत्सत ओम क्षेत्रपाल नम ओम क्षेत्रपाल नम ओम क्षेत्रपाल आमरिधाम प्रभू हे शिवधाम प्रभु हे महादेव महाराज हे आदि गुरु देव হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নামা শিবায় শক্তিরূপের গুরু পিরানন্দাম নামাহা ওম ওম নম শিবায় শক্তি গুরুপিানন্দ নম ও নম শিবায় শক্তি গুরুপিরন্দ ওম